মুম্বাইয়ে চারটি ফ্ল্যাট, তিনটে দামি গাড়ি, কত কোটির মালিক বার্থ ডে বয় অরিজিৎ সিং? দু হাজার পাঁচ সালে ফেম গুরুকুলে গান গেয়ে প্রথমে এসেছিলেন প্রচারের আলোতে। তবে প্রথম কাজ মহব্বত সিনেমায়। কত কোটি সম্পত্তির মালিক বাংলার ছেলে এখন? আজ ছত্রিশ বছরে পা রাখলেন অরিজিৎ সিং। দু হাজার পাঁচ সালে ফেম গুরুকুলে গান গেয়ে প্রথমে এসেছিলেন প্রচারের আলোতে। তবে সেই গানের রিয়েলিটি শো জিততে না পারলেও এখন তিনি বলিউডের পয়লা নম্বরের গায়ক। তার গান ছাড়া বিগ বাজেটের ছবি যেন ভাবাই যায় না। অরিজিতের জন্ম উনিশশো সাতাশি সালের পঁচিশে এপ্রিল। বাবা কক্কর সিং একজন পাঞ্জাবি শিখ এবং মা অদিতি সিং বাঙালি হিন্দু। মুর্শিদাবাদের জিয়াগঞ্জে তার জন্ম, সেখানেই পড়াশোনা, বেড়ে ওঠা। প্লেব্যাকে দুনিয়ায় প্রবেশ করেন দু হাজার এগারো সালে মার্ডার টু সিনেমার ফির মহব্বতে গান দিয়ে। একের পর একে একে সাংহাইয়ের দুয়া, এজেন্ট বিনোদের রাবতা এবং উনিশশো কুড়ি ইভিল রিটার্নস থেকে উস্কা হি বানা দিয়ে জিতে নিতে থাকেন শ্রোতার মন। দু হাজার তেরো সালে আশিকি টুর তুম হি হো এবং চাহু ম্যানা ট্র্যাকগুলির মাধ্যমে অরিজিতের জনপ্রিয়তার গ্রাফ হয় ঊর্ধ্বমুখী। অরিজিৎ সিংয়ের সম্পদ গত এক দশক ধরে ইন্ডাস্ট্রিতে তিনি যে কঠোর পরিশ্রম এবং দুর্দান্ত সঙ্গীত উপহার দিয়েছেন তারই ফল। যদিও বিলাসবহুল জীবনে একেবারেই অভ্যস্ত নন। জিয়াগঞ্জে ঘুরে বেড়ান স্কুটি চড়ে। ট্রেনের স্লিপার ক্লাসে চড়তেও দেখা যায় নেই নিরাপত্তা রক্ষীর বহর। ইতিমধ্যেই অরিজিৎ সাতটি ফিল্মফেয়ার পুরস্কার এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ পেয়েছেন একাধিক সম্মান। কত কোটি সম্পত্তির মালিক অরিজিৎ? জানা যায় মুম্বাইয়ের ভার্সোভার একটি বিল্ডিংয়ে অরিজিতের নামে চারটি ফ্ল্যাট রয়েছে, যার আনুমানিক মূল্য নয় দশমিক এক কোটি টাকা। অরিজিৎ সিংয়ের গাড়ির সংগ্রহ চমকপ্রদ। একটি রেঞ্জ রোভার ভোগ, একটি হামার এইচ থ্রি এবং একটি মার্সিডিজ বেঞ্জ রয়েছে গায়কের। বাংলার ভূমিপুত্রের আনুমানিক বার্ষিক আয় বাহাত্তর কোটি এবং মাসিক আয় ছ কোটি টাকা। ফোর্বসের একটি তালিকা অনুসারে অরিজিতের দু হাজার উনিশ সালে একাত্তর কোটি আয় করেছিলেন। অরিজিৎ সিং ফি বলিউড সিনেমার গান প্রতি দশ থেকে বারো লাখ এবং এক ঘন্টা পর্যন্ত চলা কনসার্টের জন্য তিনি নিয়ে থাকেন দেড় কোটি। একাধিক রিপোর্ট অনুসারে অরিজিতের বর্তমান মোট সম্পত্তির মূল্য বাহান্ন কোটি।